সহজে যাওয়া যায়, যে আপনাদের ভাই চাইলেই তাকে ছোঁয়া যায়, তাইলে আমরা কাছের মানুষটাকে যাকে ছোঁয়া যায়, যার পাশে যে বসা যায়, সেই মানুষটাকেই তো চাইবো, তাই না? চাওয়া উচিত না? যাকে পাইতে হইলে আমাকে 7 দিন অপেক্ষা করতে হবে অথবা প্লেনের টিকিট কাটতে হবে, তাকে কি আমরা চাইবো? যে আপনাদের কাছে চলে আসে, আপনাদের দোরগোড়ায় এসে দাঁড়ায়, অহরহ যাকে পাওয়া যায়, আমি আশা করব তাকে চিনতে আপনারা ভুল করবেন না। আপনারা এবার সঠিক সিদ্ধান্তটা নেন। তাকে, সে আপনাদের পাশে ছিল, সেবা করে নাই এমন না, সে সেবা করেছে, ক্ষমতায় না থেকেও সেবা করেছে। মেলান্দহ মাদারগঞ্জে দুইটা আন্তনগর ট্রেন থামিয়েছে, সে ক্ষমতার বাইরে ছিল, তারপরেও হাসপাতালে কাজ করেছে, কিছু রাস্তাঘাটের কাজও, উন্নয়নের কাজও মনে হয় সে অবকাঠামোগত কাজও সে করেছিল। তো সে যদি ক্ষমতায় থাকে, সুযোগ পায়, নিশ্চয়ই আরো বড় বড় কাজ করার পদক্ষেপ সে নেবেন। আর আমি নিজে হচ্ছি মনোবিজ্ঞানের ছাত্রী, আমি নিজে খুব শিক্ষা মনোবিজ্ঞান পড়া একজন মানুষ। আমি চাই আমাদের মা এবং বোনেরা তাদের সন্তানদের সুশিক্ষিত করে তুলুক, কারণ আমাদের এই মাদারগঞ্জ এবং মেলান্দহ উপজেলার অর্ধেক ভোটার হচ্ছে নারী। তাহলে নারী হচ্ছে শক্তি, এবং সেই শক্তি ভবিষ্যতে আরো শক্তিশালী করার জন্য মা বোনদের কি করতে হবে? সন্তানদের উপযুক্ত শিক্ষা দিতে হবে, সঠিক শিক্ষা দিতে হবে, যাতে সমাজে মাথা তুলে দাঁড়িয়ে কথা বলতে পারে। এবং সে যখন দাঁড়াবে তখন 10টা লোক সালাম দিবে তার সন্তানকে। সেই শিক্ষায় শিক্ষিত করেন, সেইভাবে মানুষ করেন। মা বোনদের কাছে আমি এটা চাইবো, এবং সেই জন্যে আমরা প্রতিশ্রুতি দিব যে সে মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যাতে উন্নতি হয়, যাতে সঠিক শিক্ষা, উচ্চমানের শিক্ষা, শিক্ষা পদ্ধতির যদি পরিবর্তন মানে করার জন্য আমরা হয়তো সুপারিশ করব। আমরা ভবিষ্যতে একটা শিক্ষিত জনগোষ্ঠী চাই, যারা নিজের ভালোটা বুঝবে এবং প্রতিবেশীর জন্য, দেশের জন্য ভাববে, ভেবে এবং সঠিক সিদ্ধান্ত যাতে নিতে পারে। এবং আপনারা হচ্ছেন এখন মাধ্যম, আপনারা এখন এই পর্যায়ে আছেন, আপনারাই সেই সুযোগটা তৈরি করে দিবেন যাতে আপনাদের নেতা Mostafizur Rahman বাবুল সাহেব আপনাদের জন্য করতে পারে। এবং আমি আসলে খুব ভালো বলি না, কারণ আমি তো শুরুতেই বললাম আমি তো আসলে রাজনীতি করি না, আমি হচ্ছে ব্যবসা করি। আমি সাধারণভাবে যতটুকু বুঝি ততটুকুই বলতে চাচ্ছি। আমরা আপনাদের পাশে থাকবো, সবসময় ছিলাম এবং উনি থাকবেন। উনাকে পাওয়া যায়, সহজলভ্য একটা মানুষ।